হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল গরুর গোস্ত ভিজানোর পর পরই টানাটানি শুরু করে দিয়েছি ছাড়ানোর জন্য, কারণ আমার কাছে অনেক বেশি সময় ছিল না। শীতকালে যেহেতু অনেক ধরনের পিঠা বানানো হয়ে থাকে, তারপরেও কিছু কিছু পিঠা রয়েছে যেটা স্বাদ একটু অন্যরকম হয়ে থাকে। আর আমার বাড়ি বাসায় এই পিঠাটা সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, সেটা হচ্ছে মাংসের সমোসা পিঠা। আর এর জন্য মাংস ছাড়ানোর পর ভালোভাবে ধুয়ে আমি কিছুটা হলুদ এবং লবণ দিয়ে মাংসগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এরপরে হাত দিয়ে ছাড়িয়ে ভালোভাবে রান্না করে নিব। গরুর গোস্ততে যত ধরনের মশলা দেওয়া হয় সব ধরনের মশলা দিয়ে আমি সুন্দর করে ভাজি করে নিব। পিঠা বানানোর জন্য গরুর গোস্তের এই ভাজিটাতে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হয় এবং পেঁয়াজগুলো কিছুটা কাঁচা কাঁচা থাকা অবস্থায়, অর্থাৎ একটু নরম হলে বেরেস্তা হওয়ার আগেই আমি সব ধরনের মশলা এবং মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অনেকটা সময় ধরে কষিয়ে নিব। আর এইদিকে ঠান্ডা আমাকে পিছুই ছাড়ছে না, দুই দিন পর পর গলা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। আর আমার বয়স শুনিয়ে আজকে বুঝতে পারছেন যে আমার গলা ব্যথা এবং গলার অবস্থা একদমই ভালো নয়। যাই হোক, ভালোভাবে ভাজিটা করে নিব। একদম কষানো হয়ে গেলে আরও কিছুটা পানি দিয়ে শুকানো পর্যন্ত রান্না করেছি। আর এইদিকে আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করে নিচ্ছিলাম। আর এই কাজটা অনেক বেশি কঠিন, ডোটা তৈরি করার জন্য একদম গরম থাকা অবস্থাতেই ভালোভাবে মিশাতে হয়। আর যেহেতু আমার হাতে গরম লেগে যায় আর আমি একটা গ্লাস ইউজ করেছিলাম, যাই হোক অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে করে ডোটা পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। আর এখন জাস্ট পিঠা বানানোর পালা।
এই
ডোটা তৈরি করার জন্য আমি বেশি কিছু ইউজ করিনি, সামান্য একটু হলুদ, লবণ, একটু জিরার গুঁড়া ইউজ করেছি। কেউ চাইলে কাঁচামরিচ পেস্ট দিতে পারেন। আর গোস্তের যে সুন্দর একটা ভাজি হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এরপরে আমি একটা রুটি মেকার নিয়ে নিয়েছি, ছোট ছোট করে রুটি বানাতে হবে। আর পিঠা বানানোর প্রসেসটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইজ করে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর এরপরে পিৎজা কাটা দিয়ে মাঝখানে কেটে দিয়েছি। আর এই সাইজের রুটিগুলোতে দুইটা করে পিঠা হবে, কেউ চাইলে আর একটু বড় করে বানাতে পারেন, বাট আমার কাছে এই সাইজটাই বেস্ট লাগে। আর এরপরে ঝালমুড়ি বানানো ঠোঙ্গার মতো করে ছোট করে একটা কুপির মতো বানিয়ে নিয়েছি। আর এরপরে এটার ভিতরে পিঠাটা দিয়ে সুন্দর করে সাইডে একটু ডিজাইন করে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আমার এলাকায় কুরবানির ঈদ এলেই এই পিঠা বানানোর জন্য একদম উৎসব লেগে যায়। আপনাদের কার কার এলাকায় এই পিঠা কী নামে পরিচিত আর কোন এলাকায় এই পিঠাটা বানানো হয় না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি সেম প্রসেসে অনেকগুলো পিঠা বানিয়ে নিচ্ছিলাম। আর এই পিঠা বানাতে আমার খুব একটা সময়ও লাগে না। আর এরপর চুলার আঁচ হাই হিটে রেখে পরিমাণ মতো তেল দিয়ে আমি ডুবো তেলে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। আর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে পাল্টেও দিয়েছি। আর এই পিঠাটার টেস্ট এতটাই মজার যে কেউ একবার খেলে আর কখনোই এই পিঠাটা ভুলতে পারবে না। আপনি যদি কোনো গেস্টকে খাওয়ান, সে অবশ্যই এরপরে আপনার কাছ থেকে এই পিঠাটা সম্পর্কে জানতে চাইবে। পিঠা ভাজতে ভাজতে আমি আমার বোনদেরকে আর ননদকে অনেক বেশি মিস করছি, কারণ তারা এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে।
পিঠে।
আর এদিকে আমার বাসায় সবাই বসে আছে কখন পিঠা ভাজা হবে আর খাবে। সেম পদ্ধতিতে আমি বাকি পিঠাগুলোও বানিয়ে নিব। আমার পিঠা বানানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।